আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في الكلام المجيد: فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. وآخرين منهم لما يلحقوا بهم وهو السميع العليم. সম্মানিত সুধীবৃন্দ, সম্ভবত 2 বছর আগে, তাই না,
জি জি, এই গত বছর আগে।
এই কাঞ্চন ভরতচন্দ্র হাই স্কুল ময়দানে ইফতার মাহফিলে এমনি এক বর্ষা স্নাত সন্ধ্যায় আপনাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। সেদিনও ছিল বর্ষার পানি আধ হাঁটু, আজকেও এখনও পর্যন্ত হাঁটু পর্যন্ত ওঠেনি, তবু বর্ষা তো হলো। আল্লাহ পাকের কি মেহরবানি, বৃষ্টিতে মানুষ ক্রিকেট খেলা বন্ধ হয়, কিন্তু আপনাদের ইফতার মাহফিল বন্ধ হয় না। বৃষ্টির পরেও আপনারা আবার এসে বসেছেন, প্যান্ডেল ভরে গেছে, বাইরেও দেখছি চেয়ার আছে। এটা আল্লাহর রহমত। সকলে বলুন আলহামদুলিল্লাহ। সারাদিন আপনারা সিয়াম ছিলেন, কেউ কি লুকিয়ে পানি খেয়েছিলেন? কেউ কি লুকিয়ে সিগারেট খেয়েছিলেন? কার ভয়ে? এটি হলো ঈমান। দৃশ্যমান বস্তুকে দেখে বিশ্বাস করার নাম ঈমান নয়, অদৃশ্য বস্তুকে না দেখে বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান। আর এজন্য কোরআনের শুরুতেই বলা হয়েছে হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
মোত্তাকির প্রথম গুণ হচ্ছে তারা অদৃশ্যে বিশ্বাস স্থাপন করে। দেখে বিশ্বাস স্থাপন করা হল বস্তুবাদীদের বিষয়। ইহুদিরা বলেছিল লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহ, প্রেরিত কিতাবসমূহের উপরে ঈমান, তার ফেরেশতাগণের উপরে ঈমান। কটা? চারটে হলো না? আর দুটো বলেন। ওয়াল ইয়াউমিল আখির, বিচার দিবসের উপরে ঈমান, আর তকদিরের ভালো মন্দের উপরে ঈমান যা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। এই ছয়টা বিষয়ের উপরে বিশ্বাস না আনা পর্যন্ত কেউ মুসলমান হতে পারে না। ছয়টার মধ্যে একটা যদি বিশ্বাস না থাকে, অর্থাৎ তকদির বিশ্বাস না থাকে, আপনি কাদারিয়া, আপনি ইসলাম থেকে খারিজ। আবার পরকালে আখেরাতে আল্লাহর কাছে হিসাব দেওয়ার উপরে যদি বিশ্বাস না থাকে, তাহলেও আপনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন। বহু লোক আল্লাহকে বিশ্বাস করে, বহু লোক বিশ্বাস করে আল্লাহকে, কমিউনিস্ট নাস্তিকরাও আল্লাহকে বিশ্বাস করে। তিনবার পায়খানা চারবার বমি হলে অটোমেটিক সবাই আল্লাহকে বিশ্বাস করে যে আর কিছু করার নেই, ডাক্তার ফেল। কিন্তু ওটার নাম ঈমান নয়। ফেরাউনও ডুবার সময় বলেছিল আমান্ত বিরব্বে বনি ইসরাইল, বনি ইসরাইল রবের পরে আমি ঈমান আনলাম। আল্লাহ বলেন আল আন, এখন মরার সময়। ঈমানকে তো সবাই আনে, তার মানে আল্লাহর পরে আনে, কিন্তু বাকি পাঁচটা পরে না। মক্কার লোকরা আল্লাহকে বিশ্বাস করতো না, তারা আল্লাহ বিল্লাহ তাল্লাহ আল্লাহর নামে কসম খাইতো না, কিন্তু রসুলের পরে ঈমান আনেনি। অর্থাৎ আল্লাহর প্রেরিত রসুল যিনি, তাদের ঘরের মানুষ বলে অহংকার করে তার উপর ঈমান আনেনি, ফলে তারা কাফের হয়ে গেল। নিজের চাচা হওয়া সত্ত্বেও আবু জেহেলের রক্ত হালাল হয়ে গেল একটি কারণে, সে আল্লাহকে বিশ্বাস করতো কিন্তু আল্লাহ রসুলকে বিশ্বাস করতো না। বিশ্বাসের ক্ষেত্রে এই ছয়টি স্তম্ভ মাথায় রাখবে সবসময়। ছয়টার কোনো একটা যদি হারিয়ে যায়, ঈমানও হারিয়ে গেল। এর মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রসুলের উপরে অর্থাৎ রিসালাতের উপরে বিশ্বাস নিয়ে আসা। রসুল কি জন্য এসেছিলেন দুনিয়াতে? আল্লাহ বলছেন হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। তিনি সেই মহান সত্তা যিনি প্রেরণ করেছেন নিরক্ষর জাতির মধ্যে, তাদের মধ্যে থেকেই একজন নিরক্ষর রসুলকে। যদি উনি আগে থেকে লেখাপড়া শিখতেন তাহলে একটা কথা ছিল, উনি কিছুই জানতেন না। এসে তিনি কি করলেন? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি আল্লাহর প্রেরিত আয়াতসমূহ মানুষকে তেলাওয়াত করে শোনাতেন, নিজের কোনো বক্তব্য নাই। ওয়ুযাক্কিহিম, তাদের ভেতরের কলুষ কালিমা সাফ করতেন।
হিংসা, বিদ্বেষ, চগলখড়ি, নিন্দা, পরনিন্দা, যত গীবত, তহমত, এগুলো কি মনের রোগ না? এগুলা ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। কুরাইশদের অন্তরের মধ্যে এই রোগগুলো ছিল। অহংকার ছিল, আমরা হলাম বিশ্বের সেরা জাতি। অহংকার ছিল, আমরা হলাম কাবা ঘরের মোতাওয়াল্লি। অহংকার ছিল, সারা আরব দেশে আমরা ব্যবসা করি, কোনো ডাকাত আমাদের মালামাল লুট করে না। এই অহংকার তাদের ছিল, ধর্মের অহংকার। তারা বলতো নাহানো কাতিফ, নাহানো কাতিনুল্লাহ, নাহানো হানিফ। অহংকার করতো, নাহানো হমস। এমনকি অন্যরা আরাফাতের ময়দানে হজ করতো, ওরা অহংকার করে মুজদালিফায় হজ করতো না। ওখানে সাধারণ লোকের জায়গা হলো আরাফাতের ময়দান, আর আমাদের জায়গা আলাদা, আমরা হারামের মধ্যে বসবো, আরাফাত তো হারামের বাইরে। এই অহংকার তাদের মধ্যে ছিল। এটা কি মনের রোগ না? এই অন্তর্জগৎকে পরিচ্ছন্ন করেছে আল্লাহ কোরআন নাজিল করে। হবে না, সাধারণ লোক আর তুমি বড় লোক, সবারই রব একজন আল্লাহ, সবারই দেহের রক্ত লাল, সবারই বাপ মা একটাই আদম হাওয়া, অর্থাৎ সবাই মাটি দিয়ে তৈরি, অহংকার কারো নাই, ইল্লা তাকওয়া, আল্লাহ ভীরুতা ব্যতীত। এই যে কথাটা আসলো, এ দিয়ে অহংকারের অহংকার দূর হয়ে গেল, বংশের কৌলিন্যের অহংকার দূর হয়ে গেল, ধনীদের টাকার অহংকার দূর হয়ে গেল, যে আমরা সবাই তো একই আল্লাহর বান্দা, আর আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন তাই পেয়েছে, আল্লাহর বাইরে নিজের ইচ্ছা আমি কিছু করতে পারি না। এই বাণী দিয়ে আল্লাহ পাক, আল্লাহ রসুল তাদের অন্তর্জগৎকে সাফ করলেন। শিক্ষা দিলেন কি দিয়ে? ওয়ায়ুআল্লিমুহুল কিতাব ওয়াল হিকমাহ, কিতাব দিয়ে এবং সুন্নাহ দিয়ে। আল্লাহর কিতাব কোরআন। কোরআন নাজিল হয়েছে কোন মাসে? রমজান মাসে, কদরের রজনীতে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই মাসেই রমজান, এই রমজান মাসেই কোরআন নাজিল হয়েছে তিনটা বৈশিষ্ট্য নিয়ে। এটা হলো হুদাল লিন-নাস, মানব জাতির হেদায়েত, বায়্যিনাতিন মিনাল হুদা, হেদায়েতের স্পষ্ট ব্যাখ্যা, ওয়াল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী। এই তিনটা গুণ আছে কোরআনের মধ্যে। কোরআন যেটাকে সত্য বলেছে আপনাকে তা মিথ্যা বলতে পারবেন না। কোরআন বলেছে কোনো জায়গাতে ছবি মূর্তি থাকবে না, আপনার হাই স্কুলের ছবির ভর্তি করা কোরআনের বিরোধী কাজ এখানে দেখে এলাম। রাষ্ট্রের উপরতলা থেকে নিচতলা পর্যন্ত সর্বত্র ছবি মূর্তি, ভাস্কর্যের নামে মূর্তি হচ্ছে। কোরআনে এগুলো নিষেধ করেছে, আপনি এগুলোকে আদেশ করেছেন, কোনটা ধরবেন আপনি? কোরআন সত্য না আপনি সত্য? কোরআনের কাছে অস্ত্র নেই, আপনার কাছে অস্ত্র আছে, তাই আপনার ভয়ে আমরা এগুলো করি, কিন্তু অন্তর থেকে করি না। আল্লাহর কাছে আপনাকে কৈফিয়ত দিতে হবে, আমাকেও দিতে হবে, যদি সেরকম সত্যিকার অর্থে আপনি ভয় না করেন। এইখানে গিয়েই কোরআনের মাহাত্ম্য সামনে আসছে।
রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, রমজানের সম্মান বেড়েছে কোরআন নাজিল হওয়ার কারণে। মনে রাখেন, ইচ্ছা করলে আল্লাহ পাক তো কোরআন অন্য মাসে নাজিল করতে পারতেন, জিলহজ মাসে নাজিল করতে পারতেন, তো রমজান মাসে নাজিল করার কারণেই রমজানের মর্যাদা বেড়ে গেছে। সেজন্য রমজান মাসে 1 টাকা দান করলে 700 টাকার নেকি পাওয়া যায়। এই এখন ইফতার করাবো, যিনি ইফতার করাবেন তিনি এত নেকি পাবেন যে নেকির কোনো শেষ নাই। এরপর আল্লাহ বলছে, বাবা 10 গুণ আর 700 গুণ কোনো ব্যাপার না, আমি নিজ হাতে তাকে পুরস্কার দান করব। কারণ আমার ভয়ে সে অন্ধকারে পানি খায়নি, আমার ভয়ে সে অন্ধকারে ক্ষুধার্ত অবস্থা থাকতো, ভাত খায়নি। আমার ভয়ে এমনকি একটা ধূমপানে অভ্যস্ত ব্যক্তি, মদে অভ্যস্ত ব্যক্তিও মদ খায়নি, ধূমপান করেনি, সে আমার ভয়ে। অতএব আমি নিজ হাতে তাকে পুরস্কার দান করব। এটা শুধু রমজানেরই সম্মান। আর রমজানের সম্মান বেড়েছে কেন? কোরআনের কারণে। কোরআন যদি আমরা শিখি, কোরআন যদি মেনে চলি, কোরআন যদি আমাদের জীবনে বাস্তবায়ন করি, তাহলে এই কোরআন আমাদের জন্য কিয়ামত মাঠে শাফাত করবে। আল কোরআন ও সিয়াম ইউশাফাআনি ইয়াউমাল কিয়ামা, কোরআন এবং সিয়াম কিয়ামতের দিন আল্লাহর কাছে আমাদের জন্য শাফাত করবে। কোরআন বলবে, হে আল্লাহ, আমি একে রাত্রিবেলা ঘুম বন্ধ করেছিলাম, ঘুম জেগে সে কোরআন তেলাওয়াত করেছে। সিয়াম বলবে, আল্লাহ সারাদিন তোমার ভয়ে আমি ওকে ক্ষুধা তৃষ্ণা থেকে বিরত রেখেছিলাম, অতএব তুমি আমাদের সুপারিশ কবুল করো। আল্লাহ তাদের সুপারিশ কবুল করবে। আমরাও দোয়া করি, আল্লাহ আমাদের সিয়াম এবং কিয়ামকে তুমি কবুল করে নাও। আপনাদের মধ্যে এমন কেউ আছে যে দৈনিক এক পারা করে কোরআন পড়েছেন রমজান মাসে? যারা পড়েছেন হাত উঁচু করেন দেখি, কজন হলে কোনো ছেলে হোক বুড়ো হোক, কাউকে বল, সবাইকে বলছি আমি, যারা এক পারা করে ডেলি পড়েন, খুব বেশি হয়নি কিন্তু, তাহলে কোরআন আপনাদের সাফাত করবে না। আমি আজকে বলে যাচ্ছি, যেদিন রমজান মাস শেষ হবে তার আগে ভাগে যেন পুরা কোরআন যেন আপনার শেষ হয়ে যায়। রাজি আছেন? কই তা হ্যাঁ হোক কিছু বললেন না যে? বলেন, দৈনিক 3 পারা হোক 2 পারা হোক, যেগুলো কাজা হয়ে গেছে শেষ করতে পারেননি, ওগুলো এখন পড়া লাগবে। এক পারা পড়তে আধ ঘন্টা সময় লাগে। আমি আপনাদের সিলেবাস দিয়ে যাচ্ছি, কোরআন অবশ্যই ইনশাআল্লাহ এই রমজান মাসে শেষ করবেন। রাজি আছেন? আল্লাহ কবুল করুক আপনাদের এই আগ্রহটা যেন আল্লাহ বাস্তবায়ন করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এরপরে কোরআন বোঝার জন্য একটু পড়াশোনা করেন। তাফসীরুল কোরআন 30 তম পারা লিখলাম, কত কষ্ট করে আপনারা পড়বেন একবার, ঘরে ঘরে রাখবেন, মা বোনদেরকে পড়াবেন, নিজেরা পড়বেন। এবারে কোরআন আপনাকে কি বলেছে? আপনাকে জান্নাতে নিয়ে যেতে চায়। কোরআনের কাজই হলো মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য কোরআন এসেছে।
জান্নাতের পথ কোরআন দেখিয়েছে। কোরআনকে মানুষকে জাহান্নামের পথ দেখায়? কোনোদিন দেখায় না। কোরআনের ব্যাখ্যা হাদিস কি কখনো মানুষকে জাহান্নামের পথ দেখায়? কোনোদিন দেখায় না। যে আপনাকে জাহান্নাম থেকে বাঁচতে হয় তাহলে আপনাকে কোরআন হাদিস ফলো করতে হবে, এর বাইরে দ্বিতীয় তৃতীয় কোনো পথ খোলা নাই। আপনি এবার আপনার জীবনটা মিলিয়ে নেন। মানুষের জীবন তিনটা, একটা হলো মনোজগৎ, একটা হলো পেটের জগৎ, একটা হলো বাহ্যিক জামা কাপড়ের জগৎ। মনোজগৎ কি আছে? আল্লাহ আলাইহিম যাতে সুদূর, আল্লাহর ভিতর খবর সবচেয়ে বেশি রাখেন। পেটে কি আছে আপনি জানেন। পেটের মধ্যে আপনি আজকে হালাল খাদ্য ঢুকিয়েছেন না হারাম খাদ্য ঢুকিয়েছেন এটা আপনি বলতে পারেন। আর উপরে জামা কাপড় যে আপনার গায়ে আছে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা এটা আপনি ভালো জানেন। এই তিনটা যদি কোরআন হাদিস অনুযায়ী হয় তাহলে আশা করা যায় আমরা জান্নাত পাবো আল্লাহর কাছে যদি আমরা কান্দি। কোরআন এবং হাদিস আমাদের কি শেখাচ্ছে? তুমি তো মনোজগৎকে আল্লাহর জন্য খালেস করো, ফাআবুদিল্লাহ মুখলাসান লাহুদ্দিন। আমি আরো সহজ করে বলি, যে তোমার সময় আছে 7 মিনিট, আমি আরো সহজ করে বলছি। একটা যে কোনো আমল কবুল হওয়ার জন্য শর্ত হলো তিনটা। এক, আপনার আকীদা সহি হতে হবে, সেখানে শিরিক থাকা যাবে না, সেখানে রিয়া থাকা চলবে না, সেখানে সুমআ বা শ্রুতি থাকা যাবে না, সেখানে হিংসা বিদ্বেষ থাকা যাবে না। আকীদা আল্লাহর জন্য খালেস করবেন, কোনো রকম শিরিক যেন প্রবেশ না করে। কারণ আল্লাহ বলছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, অধিকাংশ ইমানদার মুসলমান মুশরিক। অত আকীদাকে শিরিক মুক্ত করেন। 2 নম্বর, আপনার আমলকে সহি তরিকা সম্পন্ন করেন। আমল হবে সহি তরিকায়, যেন বেদাত সেখানে না ঢোকে। তরিকায় সহি হতে হবে। সহি কিভাবে হবে? সহি হাদিস অনুযায়ী হতে হবে। বেদাত করা যাবে না, জয়ীব, মুনকার, জাল হাদিস এগুলো মানা যাবে না। আপনার পুরা আমলি জিন্দিগিকে কোরআন এবং সহি হাদিস অনুযায়ী ঢেলে সাজাতে হবে। আপনি সিয়াম পালন করছেন, হাদিস অনুযায়ী হতে হবে। কিয়াম করবেন, তারাবি পড়বেন, সহি হাদিস অনুযায়ী হতে হবে। যদি এটা হয় ঠিক আছে, অসুবিধা নাই। আর সব শেষ আপনার পেটের জগৎ আর বাইরের জগৎটা একসঙ্গে বলে দিই। আল্লাহ রসুল বলছেন, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই দেহ কখনোই জান্নাতে প্রবেশ করবে না যে দেহ হারাম খাদ্য দ্বারা পরিপুষ্টি লাভ করেছে। অতএব পেটের জগৎটা আপনি নিজে চিন্তা করুন, আপনি হারাম ঢুকালেন না হালাল ঢুকালেন। যদি আপনি খাদ্য হালাল করতে পারেন ইনশাআল্লাহ আপনি আশা করতে পারেন আপনি জাহান্নামে যাবেন না। এরপরে একটা জিনিস থাকতে হবে আপনার মনের জগৎ, ওখানে খবর আমরা রাখি না। এখানে আপনার আকীদা কি আছে না আছে আপনি ভালো জানেন। আল্লাহ বলছেন সাবধান, ফা'বুদুল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, তুমি আল্লাহর ইবাদত করো ইখলাসের সাথে। তাহলে তিনটা জিনিস হচ্ছে আকীদায়ে সহিয়া, তরিকায়ে সহিয়া, ইখলাসে আমল। এই তিনটা জিনিস একত্রিত হলে আমাদের আমল কবুল হবে ইনশাআল্লাহ। এই আমলটা কবুল করানোর জন্য সাধ্যমতো চেষ্টা করবেন। আপনি এখন মালের জাকাত দিবেন, এই জাকাত কি হবে? তোতাহিরুম, তোমাকে পরিচ্ছন্ন করবে। ধনীকে ধনের মাল পরিচ্ছন্ন করবে, আর গরিবের অন্তর্জগৎকে পরিচ্ছন্ন করবে। আপনার এই সাদকাতুল ফিতর, এটা সাদকাতুল নুফুস, নফসের জাকাত। যে মালটা আমরা জাকাত দিচ্ছি, ফিতরা দিচ্ছি, মূলত আমাদের মালকে পরিচ্ছন্ন করার জন্য। অতএব এই পবিত্রতার এই সুযোগ আমরা যেন হাতছাড়া না করি। পবিত্র অর্জন হবে, পবিত্র ব্যয় হবে। কিয়ামতের মাঠে পাঁচটা জিনিসের উত্তর না দিয়ে কেউ আগাতে পারবো না। কোন পথে আয় করলাম, কোন পথে ব্যয় করলাম, দুটি বিষয়ে খেয়াল রাখবেন। কোনো বেদাতি কাজে আপনার মাল ব্যয় হবে না। জাকাত, ফিতরা, ওসর, কোরবানি সহি তরিকায় সহি জায়গায় ব্যয় হতে হবে। মানুষ পাগল হয়ে গেছে মসজিদ মাদ্রাসায় দান করার জন্য, তো অধিকাংশ মসজিদ মাদ্রাসায় বেদাতের কারবার বেশি হয়। সাবধান থাকবেন, যেখানে বেদাত এবং শিরকের লালন হয়, সে মসজিদ হোক আর মাদ্রাসা হোক আর মার্কাজ হোক, যে নামেই হোক, সেখানে কোনো সাদকা দেওয়ার চেষ্টা করবেন না। এগুলো করলে আপনার সাদকা বৃথা হয়ে যাবে। যেখানে সহি হাদিসের আমল হয়, মানুষকে তৌহিদের দাওয়াত দেওয়া হয়, শিরক বিমুক্ত নির্ভেজাল তৌহিদের প্রশিক্ষণ দেওয়া হয় এবং বেদাত মুক্ত সহি সুন্দর আমল শিক্ষা দেওয়া হয়, বাচ্চাদেরকে গড়ে তোলা হয় এবং এর উপরে প্রচারণা চালানো হয়, আপনি সেখানে সহযোগিতা করবেন। Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশের এই সমাজটাকে পরিপূর্ণভাবে পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী ঢেলে সাজানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। এককভাবে কোনো জিনিস সফলতা লাভ করে না। এজন্য আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন, তোমরা দলবদ্ধভাবে আল্লাহর পথে সংগ্রাম করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন তাদেরকে যারা আল্লাহর পথে সংগ্রাম করে দলবদ্ধভাবে, সারিবদ্ধভাবে। কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, তারা যেন সিটে ঢালা প্রাচীর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলাইকুমুল জামাআহ ওয়া ইয়াকুমুল ফুরকাহ, তোমাদের উপরে জামাতবদ্ধ জীবন ফরজ করা হলো, বিচ্ছিন্ন জীবন নিষিদ্ধ করা হলো। তিনি আরও বলছেন, সালাসাতুন লা তুসআলু, কিয়ামতের দিন তাদেরকে কোনো প্রশ্নই করা হবে না, সোজা জাহান্নামে নিক্ষেপ করা হবে। এক নম্বর হলো ওই রাজুলুন কাদ ফারাকাল জামাআহ, রাজুলুন কাদ ফারাকাল জামাআহ ওয়া খারাজা আসিয়ান ওয়া মাতা আসিয়ান, ওই ব্যক্তি যে জামাত থেকে বেরিয়ে গেল, অতঃপর অবাধ্য হিসাবেই বেঁচে থাকলো এবং অবাধ্য হয়েই মৃত্যুবরণ করলো, ওই ব্যক্তির কোনো আমলের হিসাবও নেওয়া হবে না, সরাসরি জাহান্নাম। 2 নম্বর হলো ওই ব্যক্তি আমাতুন্না আব্দুন, দাস বা দাসী মনিবকে না বলে পালিয়ে চলে গেল, আর ফিরে এলো না। 3 নম্বর হলো ওই মহিলা যার স্বামী বাড়িতে নাই, অথচ তার বাড়িতে খাওয়ার কোনো সমস্যা নাই, এরপরও ওই মহিলা বেহায়ার মতো বাইরে সাজগোজ করে ঘুরে বেড়ায়। এই তিনটা লোকের কোনো হিসাবই হবে না, সরাসরি জাহান্নাম। হাদিসটা মাথায় রাখবেন। জামাতবদ্ধ জীবন যাপন করুন, বিভক্ত জীবন থেকে তওবা করুন, ইমারতের প্রতি শ্রদ্ধা রাখুন, Ahlehadeeth আন্দোলনকে জোরদার করুন। সারা দেশে যদি হাদিসপন্থী লোকরা ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায়, ইনশাআল্লাহ একটা শক্তিতে পরিণত হবে। আর এই শক্তিকে লঙ্ঘন করে কোনো কিছুই হওয়া সম্ভব নয়। আজকে বাংলাদেশের ঘরে ঘরে যে সমস্ত শিরক বিদআত চলছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো থেকে প্রতিরোধ করার জন্য লাঠি মেরে বোমা মেরে সম্ভব নয়, এগুলো মানুষের আকীদা পরিবর্তনের মাধ্যমেই সম্ভব। আর সেই আকীদা পরিবর্তনের কাজই হচ্ছে Ahlehadeeth Andolon বাংলাদেশের কাজ। যে সমস্ত ছেলেদেরকে বোঝানো হচ্ছে হাতে বোমা নাও, এদেরকে মেরে দাও, দেশে ইসলাম কায়েম হবে না, জঙ্গিবাদের মাধ্যমে, সরকারি হুকুমত দখলের মাধ্যমে, সন্ত্রাসবাদের মাধ্যমে কশ্চিনকালেও দেশের কোনো পরিবর্তন আসবে না। এটা দিয়ে সাময়িকভাবে একটা চমক সৃষ্টি করা যাবে, কিন্তু স্থায়ীভাবে সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। অতএব তরুণ ছেলেদের প্রতি আমাদের আবেদন রইল, তোমরা যেন কারো কোনো কথায় বিভ্রান্ত হয়েও না। তোমরা ইমারতের প্রতি শ্রদ্ধা রেখো, সেরেফ নিজেকে গড়ে তোলো, তোমার বন্ধু বান্ধবদেরকে গড়ে তোলো এবং সমাজটাকে সহি হাদিস অনুযায়ী গড়ে তোলো। কোনো মতেই কোনো রকম জঙ্গিবাদ বা সন্ত্রাসবাদের দিকে ফিরেও তাকাবে না, কারণ বোমা মেরে মানুষ হত্যা করে মানুষকে পরিবর্তন করা যায় না। এই বিষয়গুলো মাথায় রেখো। পরিশেষে Ahlehadeeth Andolon বাংলাদেশের এই দাওয়াতকে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য মুরব্বীদেরকে, যুবকদেরকে, মা বোনদেরকে, সোনামণিদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, সকলে এই সম্মিলিতভাবে বাংলাদেশের এই সুন্দর সমাজটাকে ইসলামী সমাজে গড়ে তোলার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আমি আপনাদের সবাইকে জন্য আহ্বান জানাইলাম। সবশেষে আজকের এই বিশাল ইফতার মাহফিলের আয়োজক যারা আছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই সুন্দর কাজে যারা সহযোগিতা করেছেন তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক ইফতার কারণে পূর্ণ নেকি যেন তাদেরকে দান করেন। যারা ইফতার খাচ্ছেন তাদের নেকি এবং তাদের নেকি একত্রিত হয়ে যেন তাদেরকে আরও দিনের কাজে এগিয়ে আসার জন্য উৎসাহিত করে, উদ্বুদ্ধ করেন, তৌফিক দান করেন। পরিশেষে আল্লাহ পাক আমাদের সকল নেক আমল কবুল করুন এই প্রার্থনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।